আমাদের ছোটবেলার স্মৃতি, আমরাও ছোটবেলায় এভাবে বাজি ফুটাইতাম। এখন তারা বাজি ফুটাইতেছে। দেখেন, আমি আপনাদেরকে দেখাই। ওই যে দেখছেন কি শব্দ হয়েছে জোরে।
বাইরে ভাই, তার কাটা কালো হয়ে গেছে।
এই জিনিসটা বানানো হয়েছে একটা ছোট তার পেরেক আর একটা হচ্ছে একটা সাইকেলের শিক, এই দুইটা জিনিস দিয়ে বানানো হয়।
তার কাটা গাছ কালো হয়ে গেছে।
সাউন্ড খুব বেশি হয় না, সাউন্ড হয় অল্প, কিন্তু জিনিসটা সুন্দর আছে।
ওই সাইন তাড়াতাড়ি কর, এক লগে ফুটে সব।
বড় বাজি ফুটানো থেকে ছোটগুলা ফুটানো ভালো, কারণ এরা হচ্ছে বাচ্চা মানুষ। তো এগুলো আমরা এক সময় ফুটাইতাম। এই যে দেখেন, এই সাইডে আরো দুইজন তারা রেডি করতেছে।
ওটা বিটতে যায় না।
তাড়াতাড়ি বারুদ ভর, তাড়াতাড়ি বারুদ ভরে রেডি কর।
আমারটা শেষ।
শেষ তোরটা? ঠিক আছে। যাইলে যাইলে।
আঙ্গা যান।
হ্যাঁ রেডি, ফুটা।
তালি।